তো এই বাসা থেকে তো চলেই যাব, যাওয়ার আগে আজকে হচ্ছে এই বাসার শেষ রাত, কারণ কালকে আমরা অন্য বাসায় শিফট হব। তো এর জন্য বাইরের যে সিনটা ওইটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই বাসার একটা সুন্দর জিনিস যেটা আমার খুবই খুবই ভালো লাগে, সেটা হচ্ছে এই রাত্রেবেলার এই ভিউটা। দেখেন এইখান থেকে রাতের আকাশ আর বাহিরের যে লাইটিং, বিল্ডিং, এইসব জিনিসগুলো আমার খুব ভালো লাগে। এই বাসার সবচেয়ে মিস করবো আমি এই জিনিসটা। আর আজকে হচ্ছে এই বাসার আমাদের শেষ রাত, কারণ কালকে আমরা নতুন বাসায় চলে যাব। তো যাওয়ার আগে এই জায়গাটা আর এই রাতসহ স্মৃতির জন্য রেখে দিলাম, স্মৃতির পাতায়। বাট কেন জানি না খারাপ লাগতেছে। আসসালামু আলাইকুম viewers, welcome to back my base. আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের এই বাসায়, যে বাসাটায় আমরা এতদিন ছিলাম, তো বাসাটা থেকে আজকে আমরা চলে যাচ্ছি। আজকে আমাদের শেষ দিন। দেখতে পাচ্ছেন যে জিনিসগুলো ছিল সবগুলো নেওয়া হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আপনার আমাদের যে লাগেজ দুইটা আছে, শুধু এই দুইটা নেওয়ার এখন বাকি আছে। আর এটা হচ্ছে আমাদের যে রুম ড্রেসিং টেবিলটা ছিল, মিনি ফ্রিজ, এগুলো তো আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম। এগুলো হচ্ছে এখানে রুম কর্তৃপক্ষের। এখান থেকে যে আলমারির জিনিসগুলো ছিল এগুলো সব নেওয়া হয়ে গিয়েছে। আর চুলাটা হচ্ছে আমাদের, এটা নিয়ে যাব। আর টেবিলটা আমাদের। আর এইখানে যে আমাদের প্রতিদিনের যে জিনিসপত্র ছিল রান্নাবান্না টুকটাক কাজের জন্য, এই জিনিসগুলো নেওয়া হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে জায়নামাজ, এটা এখন নিয়ে যাব, কিছুক্ষণ আগে নামাজ পড়া হয়েছে। আর এই ফ্রিজটা হচ্ছে আমাদের, এটা এখন নিয়ে যাব। আর আজকে এই রুমে আর কিছুক্ষণের ভিতরেই আমরা চলে যাব। তো সব মিলে এই রুমটার জন্য কেন জানি খুব খারাপ লাগতেছে। এই রুমের আসলে সব কিছু অনেক মিস করব। তো নতুন বাসায় চলে যাব আর কিছুক্ষণের ভিতরেই। আপনাদের ভাইয়া গেছে বাসার থেকে কিছু জিনিসপত্র নিয়ে ওই বাসায় রাখার জন্য। আর আজকেই শেষ ভিডিও এই বাসার এই জানলা দিয়ে এই প্রাকৃতিক মনোরম এই সৌদি শহরটা দেখার। আমি যে বিল্ডিংটাতে গেছি এই ওই বিল্ডিংটাতে হচ্ছে দুইতলা, আর এই বিল্ডিংটাতে আমি পাঁচতলায় থাকি। তো উঁচু বিল্ডিংয়ের কারণে আসলে এখান থেকে সব কিছু অনেক সুন্দর দেখা যায়। তো নতুন বাসায় গিয়ে ওই বাসারও আপনাদের ভিডিও শেয়ার করবো আপনাদের মাঝে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন।